Hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো আজ তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে চলেছি পুজোতে ঘুরতে। আমরা তিনজন আছি, শুভ আছি, আমাদের আশিস আছে, ঠিক আছে। আমরা তিনজন আছি, তিনজনা ঘুরছি। অলরেডি ঘুরতে বার হয়েছি। এখন আপাতত শিয়ালদা স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের শিয়ালদা থেকেই কিন্তু আমাদের জার্নিটা শুরু হবে। আমরা প্রথমে কোথায় যাই সেইগুলো তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার হতে চলেছে। আজ কত কত জায়গায় ঘুরতে যাবো সেইগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। চলো।
ট্রেনে কিন্তু মোটামুটি ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা একটু ওই দিকটা যাব, মাঝখানের বগিতে যাব, কীরকম ভিড় আছে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আজকের এই সপ্তমীর দিনকে আমি ঘুরতে যাচ্ছি, দেখো।
তো গাইস এখন সবে কল্যাণী ঘোষপাড়াতে নামলাম। এবার আমরা যাব কল্যাণী আইটিআই মোড়ে প্রথম ঠাকুরটা দেখবো। তো তোমরা চলো দেখতে থাকো। কল্যাণী ঘোষপাড়া দেখো কতটা ভিড় আছে আজকে, যেহেতু সপ্তমী।
কল্যাণী আইটিআই মোড়ে যে ঘোষপাড়া স্টেশনটা আছে সেটা কিন্তু মোটামুটি ভিড় ছিল। তো চলো যাওয়া যাক কল্যাণী আইটিআই মোড়ে কতটা ভিড় আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো গাইস এখন আমরা যাবো কল্যাণী আইটিআই মোড়, পুরো প্রথম প্যান্ডেলটা দেখবো কল্যাণী আইটিআই মোড়। তারপর যাবো কল্যাণী রথতলা, তারপর যাবো কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো এই হলো কল্যাণী আইটিআই মোড়ে পুরো প্রথম যে গেটটা, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকের কল্যাণী মানে বিশাল ব্যাপার, আজকে পুরো ফুল ফুল লাইটিং আমি আজ প্রথম দেখবো, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো। সো গাইস চলে এসেছি এখন কল্যাণী আইটিআই মোড়ের চৌমাথাটায়, আর তোমরা দেখতেই পাচ্ছ এ এখান দা এখান দায়। তো গাইস এখন লাইন দিতে হবে, এখন কোন কোন দিকে যাওয়া যায় দেখা যাক।
আমাদের একটাই স্লোগান হোক।
তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাইটিংটা হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখো।
আপনারা চলতে চলতে ক্যামেরা বন্দি করুন, কেউ দাঁড়িয়ে পড়বেন না। আপনারা চলতে চলতে কেউ থমকে দাঁড়াবেন না, মোবাইলের ছবি তোলা কেউ দাঁড়িয়ে পড়বেন না। আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। দূর দূরান্ত থেকে আগত, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে আমরা লুমিনাস ক্লাবের পক্ষ থেকে।
চলো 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 যাচ্ছি যাচ্ছি। ও ভাই দারুণ লাগছে। তো গাইস এখন ঢুকছি দেখো, ঘুরে নাও ঘুরে নাও, ঘুরে হবে। এখন আমরা যাবো কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে। তো তোমরা দেখতে থাকো, আজকের পুরো ভোর রাত আজকে ঘুরবো, তোমাদেরকে সব কিছু তোমাদেরকে দেখাবো অবশ্যই, তোমরা শুধু আমার সাথে থাকো। সো গাইস আমরা এখন চলে এসেছি Kalyani A nine square park. দেখতে পাচ্ছ কিন্তু ময়ূর মহল, এই মণ্ডপে আমরা চলে এসেছি। খুব সুন্দর হয়েছে। আজকে যেহেতু সপ্তমী তার জন্য করে ভিড়টা খুবই কম, কালকের থেকে মনে হচ্ছে অনেকটা অনেকটা হতে পারে। তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর। আরও ভিতরটা তো আরও সুন্দর হবে আশা করা যেতে পারে। তো গাইস এখন ভিতরটা ঢুকছি, দেখো কতটা সুন্দর লাগে।
হ্যাঁ, সেই হাতি। প্যান্ডেলের মধ্যে একটা গার্ডেন টাইপের দেখতে পাবে, কত সুন্দরভাবে একটা পার্ক টাইপের করে রেখে দিয়েছে। এই দেখো এই গার্ডেনটা দেখো, অনেক রকম গাছ দিয়ে সাজিয়েছে, লাইট দিয়েছে অনেক রকমভাবে। দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এখানে লেখা রয়েছে এ নাইন স্কোয়ার পার্ক, মানে শর্টকাট দিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে পাবে। কিন্তু প্রথমে আমাদের গণদা বসে আছে কত সুন্দরভাবে। আর এই সাইডে দেখো ভিতরটা যাব, ময়ূর মহলের ভিতরে অবশ্যই যাব, তোমরা দেখতে থাকবে। কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই ডেকোরেশন করা হয়েছে, চারিপাশ খুব সুন্দরভাবে আছে। সো গাইস এখন কিন্তু এ নাইন স্কোয়ার পার্ক যে ময়ূর পঙ্খী আছে সেটা আমরা কিন্তু ভিতরটা ঢুকবো। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলো ভিতরটা, কত সুন্দর দেখো। প্রথমে আমি প্রথম প্রথমে দেখাবো তোমাদের সিলিংটা। কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে কিন্তু ছোট্ট করে একটা মেলা আছে, কত সুন্দর। এখানে ডিস্কো আছে, এখানে বাচ্চাদের জন্য এটা কি বলে জাম্পিং আছে। আর এই সাইডে দেখো কত সুন্দরভাবে অনেক রকমভাবে দোকান পাশারি বসেছে। ওই জায়গায় ট্রেন বসেছে ওই সাইডে। সো গাইস এখন আমরা চলে এসেছি কল্যাণী রথতলা, তোমরা দেখতেই পাচ্ছ। ভিতরটা যাব, দেখতে থাকো তোমরা, খুব সুন্দর লাগবে। আজকে কিন্তু অনেকটাই ফাঁকা আছে, কাল থেকে মনে হচ্ছে এরকম ফাঁকা থাকবে না। তো গাইস দেখতেই পাচ্ছ এখন কিন্তু কল্যাণী রথতলাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে লাইন আছে, কিন্তু ফাঁকা রাস্তা কিন্তু ফাঁকা, কিন্তু এই সাইডে দেখো লাইনটা কিন্তু অনেকটাই, ঠিক আছে, অনেকটাই লাইন আছে। আমরা এখন লাইন দিতে যাচ্ছি, কিছু করার নেই। সো গাইস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা রথতলায় চলে এসেছি। আর এখানে দেখো স্বামী নারায়ণ মন্দির, মন্দিরটা কিন্তু অনেকটাই বড়। আর এই সাইডে দেখো গার্ডেনটা কত সুন্দরভাবে সাজিয়েছি, দেখো এটা হচ্ছে গার্ডেন, অনেকটা বড় এরিয়া নিয়েছে। এই সাইডে আছে কিন্তু এটা, এটা স্টেট আছে এই সাইডে। প্রথমে কিন্তু আমাদের গৌরাঙ্গের মূর্তি আছে, তারপরে স্বামীনারায়ণ মন্দির।
সুন্দর। বিপ্লবদা খুব আবেগ নিয়ে পুজোটা করে এবং এইভাবে এত সুন্দর করে মণ্ডপটা হয়েছে। যে এলাকাটায় যে দিনটা দেবো সেটা দেখার পাশাপাশি সেই এলাকার আশপাশে বড় পুজোগুলো।
তো এই দেখো ওখান থেকে কিন্তু ডাইরেক্ট ওখান থেকে কিন্তু লাইনটা আসছে, তারপর এখান থেকে ঘুরে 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 কিন্তু এই পর্যন্ত আসছে, এখান থেকে এই অবধি যাবে। তারপর এখান থেকে আমরা যাব পুরোপুরি মণ্ডপের ভিতরে। আর ওখান থেকে যারা যারা আসছে মানে ওটা পুরো ভিআইপি ওপর থেকে আসছে খুব সুন্দরভাবে, কিন্তু আমাদের যেহেতু কোনো ভিআইপি পাস নেই তার জন্য করে আমরা এরকম জায়গাতে যেতে হবে। তাও কিন্তু অনেকটা সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভিতরটা দেখো।
সো গাইস, কল্যাণী রথতলার প্যান্ডেলটা দেখার পরে আমরা কিন্তু কাঁচরাপাড়ায় স্টেশনে যাওয়ার জন্য হাঁটছিলাম। তো তারপরে এখানে একটা প্যান্ডেল দেখতে পেলাম, সেটা হলো মহাজাতি। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ভিতরটা দেখো এতটাই সুন্দর হয়েছে, আমার তো কিন্তু খুব মুগ্ধ করেছে এই প্যান্ডেলটা। ছোটোখাটো হলেও খুব ভালো লাগছে আমার এই প্যান্ডেলটা। অনেকগুলো ছবি তুললাম এখানে। এই প্যান্ডেলের মায়ের মূর্তিটা তো এতটাই সুন্দর লাগছে, পুরো দেখো পুরো মুগ্ধ, সত্যি খুব সুন্দর হয়েছে। আর এই প্যান্ডেলটা হলো অর্জুনপুর যেতে আমরা সবাই ক্লাবের যে পুরো পুজো মণ্ডপটা দেখার জন্য আগেই কিন্তু এইটা পড়ে। অনেকেই কিন্তু এগিয়ে মানে এড়িয়ে যায় এই প্যান্ডেলটায়, কিন্তু আমি ঢুকেছিলাম এই প্যান্ডেলটায়, সত্যি অন্যরকম ব্যাপার ছিল। তো তোমরা দেখো।
হাসপাতালে
আরে ভাই বহুত আচ্ছা।
উৎসাহের সাথে
এই অর্জুনপুর আমরা সবাই ক্লাবের আমার এই প্যান্ডেলটায় আসতে একদম ইচ্ছা ছিল না, যেহেতু আমার সঙ্গে দুটো ভাইপো গিয়েছিল তার জন্য করে গিয়েছিলাম। তো এখানে দেখো এতটা পরিমাণে ব্যবস্থা খারাপ, তোমাদেরকে কি বলবো। আগের দিনও এসেছিলাম ব্যবস্থা খারাপ, এবারও দেখো এখানকার মানুষ এই সাইডে সব লাইন দিয়ে রয়েছে। এই সাইডে যে ভিআইপি যাওয়ার জন্য যে লাইনটা আছে সেটা দিয়েও সব পাবলিক ঢুকে যাচ্ছে। আর এখানকার পাবলিক ঢুকে সেই বাকিগুলো যেসব জায়গাগুলো আছে সেসব জায়গায় গিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। মানে এদিকের লোক আর এগোতে পারছে না, ওদিকের লোক এগোতে পারছে না। এটা কী হচ্ছে ভাই? যে লাইনটা হোক না কেন একটা লাইন করো, ঠিক আছে, তাহলে মানুষ শান্তিতে থাকতে পারবে। আর একটা কথা, এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো। আর এরকম প্যান্ডেল আমাদের দিতে থাকো, তবে একটু ভিড়টা ঠিকঠাক করে সামলালে আমাদের মনে হয় খুব ভালো হবে, কারণ মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে, থাকতে পারছে না দাঁড়িয়ে। একভাবে তিন ঘন্টা চার ঘন্টা করে দাঁড়াতে হচ্ছে, একদম অসহ্যকর, ঠিক আছে। তাও বলবো আমরা সবাই ক্লাব অর্জুনপুর খুব দুর্দান্ত একটা থিম নিয়ে এসেছে। আমাদের আগের বছরে যেন খুব সুন্দর একটা থিম আনুক, সেটা আমরা অপেক্ষা করে থাকবো। তো চলো, এই অর্জুনপুর আমরা সবাই ক্লাবে এই প্যান্ডেলটায় আমি ঠাকুর দেখতে এসেছিলাম, তখন রাত তিনটে বাজে। এখন এই পুরোপুরি ঠাকুর দেখে মানে প্যান্ডেলটা দেখে বার হয়েছি, দেখলাম পৌনে সাতটা বাজে। তা দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এবারে দেখো আমরা এখান থেকে বাড়ি যাব। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো।